মডেলটা করা হয়েছিল, যার কারণে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S M Apple. তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পর আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকে যাব রক্তদহ বিল সংলগ্ন হাতি ব্রিজে। সেখানে একটি পর্যটন এলাকা হয়েছে, রক্তদহ বিল পর্যটন এলাকা এবং পাখি পল্লী। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়াই, আমরা পর্যটন এলাকা ঘুরে দেখি এবং আপনাদের জানাই। রক্তদহ বিল পর্যটন এলাকা ও পাখি পল্লী এটা মূলত অবস্থিত নওগাঁ জেলার রানীনগর থানা রক্তদহ বিলের একদম দক্ষিণ পার্শ্বে, রানীনগর টু আবাদপুকুর রাস্তায় অবস্থিত এই পাখিপল্লী। রক্তদহ বিলে পর্যটন এলাকা উদ্বোধন করা হয়েছে মূলত দুই থেকে তিন মাস হলো। রক্তদহ বিলের পর্যটন এলাকার এরিয়ার মধ্যে পাখি, মাছ এবং বিভিন্ন জীবজন্তু শিকার করা একদম নিষেধ করা হয়েছে। রক্তদহ বিলের পর্যটন এলাকা একদম ছায়া নিবিড়, চারিদিকে সবুজ শ্যামল। এখানে প্রতিদিন বিকেলে বিভিন্ন স্থান থেকে মানুষেরা আসে এবং ছায়ানিবিড় এলাকায় কিছু সময় কাটায়। রক্তদহ বিলে পর্যটন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে একটা করে হাঁড়ি দেওয়া হয়েছে পাখির জন্য। পর্যটন এলাকার ভেতরে ছোট্ট করে একটি কফি শপ, রেস্তোরাঁ করা হয়েছে।
দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে এখানে বিশ্রাম করে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ। দুই পার্শ্বে দুটি রাস্তা, মধ্যে জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন। ব্রিটিশ আমল থেকে একটি ব্রিজ আছে যার নাম হাতির পুল। এই ব্রিজটি হাতির শুঁড়ের মতো দেখতে, তাই এই ব্রিজের নামকরণ করা হয়েছে হাতিপুল ব্রিজ। দেখুন সবুজ শ্যামল চারিদিকে নিবিড় একটি পরিবেশ। এখানে সুন্দর একটি রেস্তোরাঁ, যেখানে আলো বাতাস সবসময় যাতায়াত করবে। আপনারা বসে অনেক শান্তি পাবেন। এগুলো পর্যটন এলাকা, ভ্রমণপ্রিয় মানুষের জন্য সবচাইতে সুন্দর একটি জায়গা। তো আপনারা আসবেন, এই জায়গার পরিবেশটা উপভোগ করে যাবেন। প্রতিদিন বিকেলেই মানুষের আনাগোনা হয়, তবে শুক্রবার বিকেলে মানুষের আনাগোনাটা একটু বেশি। মেলার মতো সব চারিদিকে মানুষ আর মানুষ, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে একটি দোলা দিয়ে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো, এতে করে আমি আরও উৎসাহিত হব আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো thanks for watching. এই সেই ঐতিহাসিক হাতিপুল, সেই ব্রিটিশ আমলের হাতিপুল, শত শত বছর আগের। এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে।
এই ব্রিজটি হাতিপুল নামে নামকরণ করা হয়েছে এই কারণে, হাতি সুরের মতো মডেলটা করা হয়েছিল, যার কারণে এটার নাম হাতিপুল।